Noorani Talimul Quran Board বাংলাদেশ মানে NTQB এর রেজাল্ট নিয়ে অনেকে কনফিউশনে পড়ে থাকেন। অনেকে আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন কোন ওয়েবসাইট থেকে আপনি সঠিকভাবে রেজাল্টটি নিতে পারবেন। সমস্যাটির সমাধান পেতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত, যদি আপনি Noorani Talimul Quran Board বাংলাদেশ হয়ে থাকেন তাহলে রেজাল্টের জন্য আপনাকে nooraniboard.org website থেকে ফলাফল নিতে পারবেন। দেখুন, এই ওয়েবসাইট থেকে জাস্ট 2025 শিক্ষাবর্ষের সমাপনী পরীক্ষার ফলাফল এই অংশে ক্লিক করে যাবতীয় তথ্য দিয়ে আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। আর যদি আপনি বরিশাল বোর্ডের হয়ে থাকেন তাহলে nooraniboardbsl.com এই ওয়েবসাইটটি থেকে আপনি আপনার রেজাল্টটি পাবেন। দেখুন, এখানে এই অপশানে ক্লিক করে ফলাফল অপশানে গিয়ে ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজে গিয়ে জাস্ট আপনার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যেটাই চায় সেটাই দিয়ে দিবেন, আপনি রেজাল্টটি পেয়ে যাবেন। তৃতীয়ত, যদি আপনি চট্টগ্রাম বোর্ডের হয়ে থাকেন তাহলে nooraniboardctg.com এই ওয়েবসাইট থেকে আপনি রেজাল্টটি নিতে পারবেন। এভাবে আপনি গুগলে সার্চ দিলে প্রত্যেকটি বিভাগের নিজস্ব ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া আরও সহজ হচ্ছে, আপনার বাচ্চার অ্যাডমিট কার্ডের পিছনে ওয়েবসাইট লেখা থাকে অথবা কিউআর কোড দেওয়া থাকে। রেজাল্ট যখন পাবলিশড হবে সেই লিঙ্কে বা কিউআর কোড স্ক্যান করে আপনি সহজে রেজাল্টটি কালেক্ট করতে পারবেন। দেখুন, আমি nooraniboardctg.com মানে চট্টগ্রাম বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে ঢোকার জন্য চেষ্টা করছি, কিন্তু ঢুকতে পারতেছি না। কারণ হচ্ছে অনেকে একসাথে ঢোকার জন্য ট্রাই করতেছে, যেহেতু রেজাল্ট পাবলিশড হয়েছে তাই এটি ওপেন হচ্ছে না। তাই ধৈর্য সহকারে একটু অপেক্ষা করুন। ফাইনালি এটি ওপেন হয়েছে। যাই হোক, আমি চট্টগ্রাম বোর্ডের একটি রেজাল্ট নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে উপরে এই অপশনটিতে ক্লিক করুন। এরপর দেখুন এখানে নিচে ফলাফল এই অপশনটিতে ক্লিক করুন। ওয়েবসাইট লোড হতে সময় নিচ্ছে, বারবার ক্লিক করবেন না। একবার ক্লিক করার পরে একটু অপেক্ষায় থাকবেন, যেহেতু অনেকে একসাথে ট্রাই করতেছে তাই অনেক ট্রাফিক জ্যাম হয়ে আছে। এই পেজে এসে কেন্দ্রীয় সনদ পরীক্ষার ফলাফল মানে রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে প্রদান করবেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিবেন, যেটি অ্যাডমিট কার্ডে রয়েছে। সঠিকভাবে দেওয়ার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন আপনার রেজাল্টটি পেয়ে গেছেন। আর যখন আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন অবশ্যই বারবার চেক করে নেবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।